হাই সব বন্ধুরা, আর আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। চাটা খেয়ে বসে আছি। জানেন তো আমরা আমি ফেসবুকের কাজ করি, আমি মোবাইলে ভিডিও তুলছি, ফটো করছি, আর আমার কথা ওই যে দেখুন না, চাটা খেয়ে পা মেলে বসে আছি। একটুখানি ডাক্তারখানায় যাবো, ও মোবাইল দেখছে, তা একটু বসে বসে নিজেকেই দেখছি, খেলাম দিলাম। আজকে বিশাল কাজ, কাজের চা বেশ শেষ নেই, যা পারছি যেটুকুনি পারছি একটু আপনাদেরকে তুলে ধরেছি। ফার্স্টে হসপিটালে এসেছিলাম চাটা খেয়ে, আমার কত অস্থির হয়ে যাচ্ছে, চলো চলো ভিড় হয়। এসে দেখি না ডাক্তার বলেছে দেড়টা দুটোর সময় আসবে, সেই জন্য আমরা আবার ফিরে এলাম। যদিও এটা ঘরের সামনে, একদিক দিয়ে বাঁচা গেল। আমি হেঁটে হেঁটে গেলাম, আমি আবার হেঁটে হেঁটেই এলাম ঘরে। ও গাড়ি নিয়ে এলে, এসে পরে ডিমের ঝোল ভাত করলাম, জামা কাপড় ছিল সেগুলো রোদে দিলাম, দিয়ে আবার ফিরে ডাক্তারখানায় এসেছি। এসে তখন দুটো বাজে জানেন। খাওয়া দাওয়া করার পরে এসে আর ওই যে ও ডাক্তার দেখে ঘরে চলে গেল, ও স্কুটি নিয়ে ওইটা দিয়ে যাবে, আর আমি এই গলিটা, আমাদের দুটো গেট আছে আর এইটা হচ্ছে ছোট্ট গলি, তা আমি এইটা দিয়ে ঢুকে যাবো, আর ওইটা মেন রোডে দিয়ে ও গাড়ি নিয়ে যাবে, তো সেই জন্য তা আমি এইটা দিয়ে আমাদের সোসাইটিতে চলে গেলাম। আর জানেন তো এই সোসাইটিটা আপনারা আগে দেখেছেন, ওইটা হচ্ছে আমাদের মন্দির। এটা আমি আগেই থাকতাম, জানি না ভগবান আমাকে আবার এখানে নিয়ে এসেছে। দেখি কতদূর কি এগোই, যাই পার হোক। আর ডাক্তারখানাটা দেখাতে ভুলে গেছি, জায়গাটা এত সুন্দর, মানে কি বলবো, গাছপালা, রোডের ধারে, জানলার ধারে, বেশ সুন্দর। জানেন বন্ধুরা একটা কথা বলি, একটু না পয়সা সত্যি দরকার হয়, পয়সা না হলে না কিছুই হয় না। বিপদ আপদ পড়লে না কেউ তোমাকে দেখবে না, ওই মুখে বলবে হ্যাঁ দেবো হ্যাঁ দেবো, কিন্তু স্বেচ্ছায় বাড়িয়ে দেবে না, এনে দশ হাজার টাকা নিয়ে যে রাখ, পরে যখন হোক দিবি, এনে আগে ডাক্তার, কেউ দেবে না। কিন্তু তারা বুঝতে পারছে আমার একটু অসুবিধে, কিন্তু দেবে না। পয়সা হলে একটু ফ্যাসিলিটিটাও দেখায়, সেই জন্য পয়সার তো দরকার। আর এই যে অক্সিজেন, এই যে সরি সরি প্রেশার মাপছে, আমি এইগুলো সব ঘরে কিনে রেখেছি জানেন। এই যে রাত্রেবেলা সেদিনে যা হয়েছিল, ভাগ্যিস সেটা মেপে দেখেছিলাম, আমি তো সঙ্গে সঙ্গে ওকে চিনি খাওয়ালাম, গুড় খাওয়ালাম। তো কি বলবো, খাওয়াতেই তো শরীর সুস্থ, প্রেশারটা কত দূর, কেননা প্রেশারটা যদি হাই ওঠে মাথায় জল ঢালতে হবে, আর যদি কম থাকে তখন আমাকে একটু ঘরের ট্রিটমেন্ট করতে হবে। এই জিনিসগুলো না অক্সিজেন লেভেল মাপার আর এই প্রেশার মাপার কিনে রাখবেন, সেই জন্য বলছি একটু পয়সার দরকার হয়। তারপরে কি একটু গল্প সল্প করছি বসে, একটু ওর পায়ে হাত বুলে বুলে আমিও কথা বলছি। তো বলে তারপরে ও বললো আজকের একটু পকোড়া করবো। আমি ঠিক আছে পকোড়া বানাও, আমিও খাবো। আমি কিন্তু কম্পিউটারের কাজ করছি, আমার সময় নেই। আমি এসে দেখলাম ও রেডি করে ফেলেছে, সাদাটা হচ্ছে ডিমের চপ করবে আর টমেটোর চপ করবে। আমি ঠিক আছে তাতেই বানাও, আমার খুব কোনো ব্যাপার না বলে এটাও আলাদাভাবে আর একটা ব্লগ বানিয়েছি, আর এটা আমি ছোট্ট করে এতে দেখিয়ে দিলাম। আর ও একটু খেতেও ভালোবাসে জানেন, আর আমাদেরও বানাচ্ছে গরম গরম। আর জানেন তো এইসব চপ পকোড়া এখানে না পাওয়া যায় না, যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলে সব কিছু রকমের খাবার মুখরোচক পাওয়া যায়, এখানেও পাওয়া যায় এদের এদের মতো। আমার ঠিক পোষায় না, এত বাইশ বছর রইলাম আমার খেয়ে আর পোষায় না, আমার ছেলেও খেতে চায় না। তা যাই হোক, এই যে চপ মোটামুটি রেডি হয়ে গেছে, এবার আমরাও খেতে বসে যাব।
তো আমার ব্লগটা আজকের কেমন লাগলো, ভালো লাগলে একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.